এখানে কোশ্চেনে বলেছে a by one minus a plus b by one minus b plus c by one minus c সমান সমান এক হলে one by one minus a plus one by one minus b plus one by one minus c এর মান কত হবে? এই কোশ্চেনটি আবার দু হাজার বাইশ সালে মাধ্যমিকেও এসেছিলো। তো কোশ্চেনটি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এটা কীভাবে করতে পারি? তাহলে যেটা দেওয়া আছে সেটা আমরা ফার্স্টে লিখে নিচ্ছি, a by one minus a plus b by one minus b c by one minus c সমান সমান ওয়ান। আচ্ছা, এখানে প্রত্যেকটি যে ভগ্নাংশ তার সঙ্গে এক যোগ করে দিচ্ছি। তাহলে a by one minus a এর সঙ্গে এক যোগ করলাম, b by one minus b এর সঙ্গে এক যোগ করলাম, c by one minus c এর সঙ্গে এক যোগ করলাম। তাহলে এদিকে মোট তিন যোগ করেছি, তাহলে আমাকে ডান দিকেও তিন যোগ করতে হবে। তাহলে এদিকে এক আছে, তাহলে তিন যোগ করে দিলাম। তাহলে এবার লসাগু করলে, প্রথমটা লসাগু করলে ওয়ান মাইনাস এ, আর উপর হয়ে যাচ্ছে গিয়ে plus one minus a plus b by one minus b, আর লসাগু করলে plus one minus b, c by one minus c plus one minus c সমান সমান চার। তাহলে এখানে এ এ কেটে যাবে, বি বি কেটে যাবে, সি সি কেটে যাবে। তাহলে কেটে গেলে পড়ে থাকলো one by one minus a plus one by one minus b plus one by one minus c সমান সমান ফোর। তাহলে যেটি আমাদের মান বের করতে বলেছিল সেটা মান বের হচ্ছে চার। তাহলে চার এখানে আনসার।